নির্বাচনকে সামনে রেখে মঙ্গলবার একযোগে সাত রামনগর বিধানসভা এলাকার অনেকগুলো বুথ অফিস উদ্বোধন করেন প্রার্থী দীপক মজুমদার। এদিনের বুথ অফিস উদ্বোধনকে কেন্দ্র করে স্থানীয় জনতাদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়।
ভারতীয় জনতা পার্টির সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের জন্য প্রার্থী করেছে মেয়র দীপক মজুমদারকে। আগামী উনিশে এপ্রিল পশ্চিমে আসনে লোকসভা নির্বাচনের সাথে ভোট গ্রহণ হবে সাত রামনগর বিধানসভা কেন্দ্রে। আর রামনগরে একই সঙ্গে দুটি নির্বাচনকে কেন্দ্র করে প্রচারে তেজি করেছে শাসক দল। প্রতিদিনই বাড়ি বাড়ি প্রচারে গিয়ে গণদেবতাদের আশীর্বাদ প্রার্থনা করছেন প্রার্থী দীপক মজুমদার। মঙ্গলবার একই দিনে তিনি এলাকার অনেকগুলি বুথ অফিস উদ্বোধন করেন। এছাড়া অনেক জায়গাতে অনুষ্ঠিত হয় উঠান সভা। বুথ অফিস উদ্বোধন থেকে শুরু করে প্রতিটি উঠান সভাতে ভোটারদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। এদিন রাত উঠান সভায় আলোচনা করতে গিয়ে প্রার্থী দীপক মজুমদার বলেন, দু হাজার তেইশ সালের নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রের সতেরো, আঠারো, উনিশ নং ওয়ার্ডে সাংগঠনিক দুর্বলতার কারণে ভোট কম পেয়েছিলেন প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত। তাই এই তিনটি ওয়ার্ডে এবার বাড়তি গুরুত্ব দিয়ে বাড়ি বাড়ি প্রচার চালিয়ে গণদেবতাদের আশীর্বাদ প্রার্থনা করা হচ্ছে এবং ওইসব এলাকার গণদেবতা স্বতঃস্ফূর্তভাবে সহিত সাড়া দিয়ে পাশে থাকার বার্তা দিচ্ছেন। যেহেতু রামনগর এলাকাটি বড় আর হাতে সময়ও কম, তাই নির্বাচনের আগে সব বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নাও হতে পারে। তাই তিনি নির্বাচনের পরে কাজের মাধ্যমে এলাকার মানুষের সাথে সাক্ষাৎ করবেন।
তো নির্বাচনকে সামনে রেখে আমাদের দলের তরফ থেকে বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন প্রোগ্রাম প্রত্যেক দিন প্রতিনিয়ত হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজকে এক নম্বর বুথে, দুই নম্বর বুথে এখানে একটা সভা হচ্ছে। এটা সভার কারণ আমাদের মণ্ডল সভাপতি বলেছেন, যেহেতু সময় কম, আমি প্রার্থী হওয়াতে প্রত্যেকের আশীর্বাদ নেওয়া আমার অত্যন্ত প্রয়োজনীয় ছিল, যাওয়া উচিত ছিল, কিন্তু যাওয়া সম্ভব হবে না সময়ের স্বল্পতার কারণে। আমি পরবর্তী সময় আপনাদের কাজের মাধ্যমে আপনাদের সমস্ত সমস্যার সমাধানের মাধ্যমে আপনাদের কাছে আসব। এটা আমি সবসময় করে থাকি, আমি কাজটা আগে চাই। তো যেহেতু আমাদের এই বিধানসভা অন্তর্গত গত তেইশ নির্বাচনে আমাদের তিনটি ওয়ার্ড সতেরো, আঠারো এবং উনিশ কোনো না কোনো সাংগঠনিক দুর্বলতার কারণে আমরা অনেক ভোটে সুরজিৎ দত্ত সঙ্গীতা হেরেছিলেন। তো এই কারণে আমরা এটাকে কিছুটা রিভাইভ করার জন্য, আমরা সার্ভাইভ করার জন্য আমি প্রতি বাড়িতে ওই এলাকার প্রতিদিন যাওয়ার চেষ্টা করছি। আজকে রাজ্যের মাননীয় সভাপতিও গেছেন, বিভিন্ন নেতৃবৃন্দ এখানে যারা আছেন প্রতিদিন তারা যাচ্ছেন, কার্যকর্তারা যাচ্ছেন, ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং সাড়া পাচ্ছি। তো সেক্ষেত্রে এদিকের যারা এই ওয়ার্ড বা বুথগুলি আছে তাদের রেজাল্ট অনেকটাই ভালো এবং আমাদের প্রত্যাশা বিশ্বাস আপনাদের উপর আছে। আমি যদি আপনাদের কাছে পৌঁছতেও না পারি, আপনারা আমার হয়ে কাজ করবেন, দলের হয়ে চেষ্টা করবেন দলীয় প্রার্থীদের জয়ী করতে। এখানে।